প্রথমেই একটা সরি বলে নিচ্ছি, কারণ এক সপ্তাহ ধরে অগ্নিবরিয়া কনভারসেশনস এবিসি, যা আপনি রেভস্পোর্টজ বাংলার পেজে রেগুলারলি দেখেন সপ্তাহে দুবার করে, সেটা আমরা করতে পারিনি। সেটার প্রভূত কারণ রয়েছে and they have reasons more than one. সবকটা আমরা ডাইভালজ করবো না এখনই বা করছি না। As and when the time is fit আমরা তখন এই জিনিসগুলো আপনাদের জানাবো। But welcome to another fresh episode of Agni Boria Conversations A B C on Revsportz Bangla. I P L আস্তে আস্তে শেষের দিকে আসছে এবং এই মে মাসের শেষের দিকে ফাইনাল শেষের দিকে আসছে বলা ভুল, বেশ substantial amount of matches still left, but মোটামুটি আমাদের একটা ধারণা আস্তে আস্তে তৈরি হচ্ছে যে টপ ফোরে কারা শেষ করতে পারে, কারা প্লে অফসের জন্য কোয়ালিফাই করতে পারে এবং মিড টেবিলের যে জটলাটা, যেটা প্রত্যেকবারই খুব ইন্ট্রিগিং হয় দেখার জন্য, যে ফাইনালি এক মানে একটা চুল নেট রান রেটের জন্য বা এক রানের জন্য বা এক উইকেটে জেতার জন্য কোনো একটা দল টপ ফোরে গিয়ে ফিনিশ করলো and that team eventually go on to win the I P L. Right, Boria Majumdar এই মুহূর্তে আমার সঙ্গে। বোরিয়া, the first things first, এই ইম্প্যাক্ট সাব এই রুলটা, this has drawn a lot of flak, criticism and diverse opinions from players, experts and fans. মানে অক্ষর প্যাটেল, মুকেশ কুমার যেমন ওপেনলি বলছেন যে আমরা ইম্প্যাক্ট সাব রুলে বিশ্বাস করছি না, বা আরেকটা লজিক রয়েছে যে ইম্প্যাক্ট সাবের জন্য শিবম দুবে বা হার্দিক পান্ডিয়া যারা ফাস্ট বোলিং বা ভেঙ্কটেশ আইয়ারও ফর that matter, তাদের বল করতে হচ্ছে না, কারণ বোলিং এর সময় তুমি একটা এক্সট্রা বোলার নিয়ে নিতে পারছো, ব্যাটিং এর সময় একটা এক্সট্রা ব্যাটার নিয়ে নিতে পারছো। অন্যদিকে একটা লজিক এরকমও আছে যে ইম্প্যাক্ট সাব রুলটা না হলে কি আশুতোষ শর্মার ব্যাপারে আমরা জানতে পারতাম, শশাঙ্ক সিং এর ব্যাপারে, শশাঙ্ক সিং যদিও স্টার্ট করছিলেন, শশাঙ্ক সিং এর ব্যাপারে আমরা জানতে পারতাম, অঙ্কৃশ রঘুবংশী আসতেন ইনটু the ফোরে। What is your take on the impact sub rule?
Cricket এগারো জনের খেলা, বারো নয়। রোহিত শর্মা একদম ঠিক বলেছেন, ক্রিকেট এগারো জনের খেলা, বারো নয়। আইসিসি ট্রফিতে ইম্প্যাক্ট সাব নেই, সো এখানে ইম্প্যাক্ট সাব রেখে আলটিমেটলি কোনোভাবে ইন্ডিয়ান ক্রিকেটের ভালো হবে না, হতে পারে না, because ICC ট্রফিতে you will not get the services of that particular player. Shivam Dube এবং হার্দিক পান্ডিয়ার কথা তুমি বললে, আমি তো আকসার প্যাটেলের কথাও বলবো। আকসার প্যাটেল আজকে কয়েকটা খেলা ইম্প্যাক্ট সাব হিসেবে যদি আসেন, তার মানে তার মানে এই যে ব্যাটিং এ যেহেতু একটা ইম্প্যাক্ট সাব এসে যাচ্ছে, আকসার প্যাটেল ব্যাটিং অর্ডারটা নিচে চলে যাচ্ছিল। আমরা আগের খেলায় আকসার প্যাটেলকে উপরে ব্যাট করতে দেখলাম, দেখলাম তিনি কি করতে পারেন। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইম্প্যাক্ট সাব এসে আকসার প্যাটেলকে নামাবে না, তো তার জায়গাটা কি ডাউটফুল হয়ে গেল because of the impact sub? তিনি চান্স পেলেন না। আমরা যশস্বী জয়সওয়ালকে কয়েকটা খেলা ইম্প্যাক্ট সাব হিসেবে দেখেছি। আমরা দেখবো যশস্বী জয়সওয়াল যখন ইম্প্যাক্ট সাব হিসেবে খেলেননি, মাঠে ছিলেন, কন্ডিশনসটা সাসিন করতে পারছেন, তারপরে তার পারফরমেন্সটা দেখো, এখন বাটলার ইম্প্যাক্ট সাব খেলছেন। অর্থাৎ দের আর স্মল নুয়ান্সেস যে ইম্প্যাক্ট সাবের জন্য শিবম দুবে তো বটেই। শিবম দুবেকে আজকে যদি হার্দিককে রিপ্লেস করে বা হার্দিকের সাথে সেকেন্ড অলরাউন্ডার হিসেবে যেতে হয়, আরে বলটা তো করতে হবে, ফিল্ডিংটা তো করতে হবে। তুমি একটা ফিল্ডারকে মাঠ থেকে সরিয়ে নিচ্ছ, if is not good, মানে কি? তারপর যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট আসবে সেই ফিল্ডার তখন কি করবে? তুমি তো তাকে লুকোতে পারবে না, তোমায় তো খেলাতে হবে সেখানে। সো রুলটা ইনোভেটিভ ছিল, but I think the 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 rule has run its course এবং ভারতীয় ক্রিকেটের জন্য এইটার থেকে খুব একটা বেনিফিট কিছু হচ্ছে বলে আমার অন্তত মনে হচ্ছে না।
রাইট। আরেকটা বিষয় যেটা খুব ইম্পর্টেন্ট বরিয়াদা, সেটা হচ্ছে এই যে মিড টেবিল যে জটলাটা যেটা আমরা দেখছি, এটা নিয়ে তুমি আগেও ভোকাল হয়েছো, সরব হয়েছো, আমি চাই তুমি এটা বলো। সানি গাভাস্কারও একই কথা বলছেন। দুশো চব্বিশ করলো কাল দিল্লি ফিরোজ শাহ কোটলায়, জবাবে চেস করতে নেমে গুজরাট দুশো কুড়ি, এবং লাস্টে মানে ট্রিস্টন স্টাবসের ওই এইটিন্থ ওভারে একটা ফাটাফাটি ছয় বাঁচানো ultimately the deciding factor of the match. কিন্তু এই দুশো চব্বিশ করেও তুমি নিশ্চিন্ত থাকতে পারছো না, বা কলকাতার এগেনস্টে রাজস্থান ওইরকম একটা টোটাল ইডেন গার্ডেন্সে চেস করে দিল, the bowlers are nowhere to hide বরিয়াদা। মানে কি মানে সলিউশন কি? বাউন্ডারিজ পুশ ব্যাক করতে হবে, impact sub has to be done with, একটু বোলারদের ফেভারেও পিচ তৈরি করতে হবে, পুরো পাটা ট্র্যাক যেমন আমরা ইডেন গার্ডেন্স বা ফিরোজ শাহ কোটলা দেখছি, তো সলিউশন কি অ্যাকর্ডিং টু you?
তাহলে দুটো পার্টে, মানে এক, ইডেন গার্ডেন্সের খেলাটাকে যদি স্পেসিফিক্যালি দেখি, তাহলে আমার মনে বারবারই প্রশ্ন জাগছিল যে মিচেল স্টার্কের মতন একজন বোলার কারণ শর্মাকে বাউন্সার দিচ্ছেন না কেন? তার কাছে তো দুটো বাউন্সার আছে। তিনি বারবারই ওই ব্লক হোলে ইয়র্কার ফেলার চেষ্টা করলেন, কারণ শর্মা স্লাইস করে পয়েন্টের উপর দিয়ে বা কাভারের উপর দিয়ে ছয় মেরে দিলেন, তিনটে ছয় মেরে দিলেন মিচেল স্টার্ক। এবং তুমি যদি বলগুলো দেখো একই বল। I was like যে কেন স্টার্কের মতন একজন যিনি অস্ট্রেলিয়ান জার্সি পরে ওইরকম বল করেন, তো তিনি কেন শর্ট বল ট্রাই করছেন না কেন? আর তার উপর নাম্বার টেন ব্যাটার, তাকে যদি তুমি শর্ট বল ট্রাই না করো, সো ওটা কিন্তু বোলারের দোষ। হ্যাভিং সেড that, দুশো সত্তর দুশো আশি ওই ধরনের উইকেটে বোলারদেরকে প্র্যাকটিক্যালি মানে খেলা থেকেই বাইরে করে দেয়া। Cricket is a contest between bat and ball and bowlers are as much stakeholders. তুমি শুধু চার ছয় দেখতে আসলে তো ভিডিও গেম খেলতে পারো বা ইউটিউবে জাস্ট খুলে হাইলাইটস দেখে নিতে পারো। I think it should be an even track. ব্যাটসম্যানকেও পরিশ্রম করে রানটা করা দরকার এবং বোলারদেরকে you have to give them something. Dew তাদের বিরুদ্ধে, কন্ডিশনস তাদের বিরুদ্ধে, বাহান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন ষাট মিটারের বাউন্ডারি তাদের বিরুদ্ধে, পাওয়ার প্লে তাদের বিরুদ্ধে, পঞ্চাশটা জিনিস তাদের বিরুদ্ধে। So you have to empower the bowlers also. তার উপর ধরো টাইমের জন্য একটা কোন খেলায় আমি ভুলে গেছি, একটা ফিল্ডারকে বাইরে রাখতে হলো because the captain could not keep to time. So সেখানেও কিন্তু বোলারের বিরুদ্ধে ultimately the bowler loses out. So in every sense the bowler is losing out. এইটা পারহ্যাপস আমাদের ভাবার সময় এসে গেছে যে বোলারকেও কোনোভাবে এম্পাওয়ার করা দরকার। বাট সেখানেও জাসপ্রীত বুমরার মতো বোলার আছেন, টিম দুশো সত্তর খাচ্ছে, জাসপ্রীত বুমরা চার ওভারে পঁচিশ রান দিচ্ছেন। That is about talent, special talent, and that's why আমি মিচেল স্টার্কের ব্যাপারটা পয়েন্ট আউট করলাম।
কারেক্ট। মিচেল স্টার্ক নিয়ে তো প্রশ্ন থাকবেই গড়িয়াদা, এবং প্রচুর লোকের প্রশ্ন আছে। আমি লাস্ট এবিসিতেও দেখছিলাম যে অনেকে জানতে চাইছেন your opinion about Mitchell Starc. Twenty four point seven five crores all done and dusted, হঠাৎ করে মধ্যিখানে একটা ম্যাচে দুটো, একটা ম্যাচে তিনটে উইকেট নিলেন, but three overs fifty five runs, unable to defend twenty two in the last over, almost it was a gone case. তারপর ওই যে যে কট অ্যান্ড বলটা করলেন সেটা অসামান্য, ওটা ওই যেটা আমরা বাংলায় বলি হাতে আটকে গেছে, মানে ওই রকম রিফ্লেক্স অসামান্য। কিন্তু but having said everything, what is going wrong বোরিয়াদা?
দেখো, আমি এটা অনেকবার বলেছি তোমাকে, এই যে চব্বিশ পয়েন্ট সাত পাঁচ কোটি টাকা, এটা কোনোদিন যত ভালোই খেলুন না কেন মিচেল স্টার্ক এটা ভ্যালু দিতে পারবেন না। ভ্যালু দেওয়ার প্রশ্নটাই বা আসছে কেন? উনি তো টাকাটা নিজেকে দেননি, ফ্র্যাঞ্চাইজ দিয়েছে। ভ্যালুটা কত? প্রত্যেকটা খেলায় পাঁচটা উইকেট নিলে ভ্যালু হবে, দুটো উইকেট নিলে ভ্যালু হবে, ভ্যালুটা কি? স্টার্ক ভালো বল করছেন না, ওইখানে থেমে যাবে। সাথে উনি চব্বিশ পয়েন্ট সাত সাত পাঁচ কোটি টাকা পেয়েছেন বলে ওনাকে ভালো বল করতে হবে, এটা কোনো কথাই না। উনি কুড়ি লাখ টাকা পেলেও ভালো বল করতে। That's the good thing about a professional cricketer, যে ক্রিকেটার আজকে একটা সাংবাদিক সে দশ টাকা পেলেও ভালো লেখার চেষ্টা করবে, বা একশো টাকা পেলেও ক্রিকেটারও যা পাবে তার বেসিসেই খেলবে। বাট চব্বিশ পয়েন্ট সাত পাঁচ কোটিটা ওনার মাথায় একটা গিলোটিন হয়ে গেছে, এবং সেটা উনি যতই চেষ্টা করুন না কেন এই গিলোটিনটা যাবে না। And it's a tough one. মানে তোমার যদি বারবার তুমি ভেবে দেখো তো, কারণ শর্মা যদি আগের দিন ম্যাচটা জিতিয়ে দিতেন, মিচেল স্টার্কের কি অবস্থা হতো?
হুম
মানে and that's where we know we know সেখানে it's performance এরকম হয়, উনি একটা ভালো খেলা খেলেননি, বাট মানি দিয়ে you can never understand. Ishan Kishan পনেরো পয়েন্ট পাঁচ পয়েন্ট কত কোটি টাকা পেলেন, সেই সিজনে একদমই খেলতে পারলেন না। কেমন তেইশ চব্বিশ বছর বয়সের ফরমেটিভ মাইন্ডসে যদি ওই রকম একটা টাকার চাপ কন্টিনিউয়াসলি মনের মধ্যে থাকে যে আমার ফ্র্যাঞ্চাইজ এটা দিয়েছে, এটার ভ্যালুটা দিতে হবে। আমরা মেন্টাল হেলথ নিয়ে এত কথা বলি, এই মেন্টাল হেলথের ব্যাপারটা কে বুঝবে, কি করে বুঝবে?
হুম
It's a very difficult one. আমি মিচেল স্টার্ককে ডিফেন্ড করছি না এখানে, উনি খারাপ বল করেছেন টা is a fact, but এটা বারবারই আমি বলছি টাকা দিয়ে ওটা বিচার করার চেষ্টা করবেন না, কারণ তাহলে কোনোদিনই বুঝতে পারবেন।
যেহেতু তুমি ঈশান কিষানের কথাটা তুললেই বরিয়াদা, আমি একটা প্রশ্ন তোমাকে না জিজ্ঞেস করে পারছি না। ঈশান কিষান, ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন, দীনেশ কার্তিক, কাকে দেখছো in India's World Cup T twenty squad?
আরো দুজনকে অ্যাড করে নাও, জিতেশ শর্মা, কে এল রাহুল, ছজনকে অ্যাড করে নাও।
Jitesh Sharma, K L রাহুলটা আমি এই এই মুহূর্তে মানে বাইরেই রাখছি, তো আমি চারজনকে নিয়েই তোমাকে যদি জিজ্ঞেস করি।
আমি আমার number one is Pant, number two is Samson. এই পারফরমেন্স আমি যা দেখেছি ঋষভকে, তার উইকেট কিপিং যেভাবে দেখছি এবং তার ব্যাটিং যেভাবে দেখছি এখন, এবং আস্তে আস্তে ফিটনেস লেভেলটা যেভাবে বেড়ে যাচ্ছে, প্রতিটা খেলাতে রান করছেন। ইনফ্যাক্ট টপ স্কোরারের লিস্টে চলে এসেছেন, ক্লিয়ারলি কুড়ি ওভার কিপিং করছেন, মানে মানসিকভাবে চার্জ আপ হয়ে আছেন অ্যাজ ক্যাপ্টেন, সো থটটা চলছে। ঋষভ পান্তকে ডেফিনেটলি দেখতে পাচ্ছি। Sanju Samson according to me has done enough to get another chance, কারণ ওই পাঁচ নম্বরে আমি শ্রেয়াস আইয়ারকে দেখছি না, হার্দিক ব্যাটিং এ ফর্মে নেই, শিবম হয়তো খেললেও খেলতে পারেন, কিন্তু ভারতের পাঁচ ছয় কে, ওই পাঁচ ছয়ের জায়গায় আমি অ্যাবসলিউটলি দেখতে পাচ্ছি, ইভেন চার পাঁচের জায়গায় আমি দেখতে পাচ্ছি Rishabh Pant, Sanju Samson, both of them can play. Because তুমি যদি কোহলি আর রোহিতকে দিয়ে স্ল্যাশ জয়সওয়াল স্ল্যাশ গিলকে দিয়ে ওপেন করাও, তিনে এদেরই মধ্যে একজন খেললেন, তোমার চার আর পাঁচ কিন্তু এরা, because এরা মারতেও পারে।
সূর্যাকে দেখছো না চার নম্বরে?
সূর্যা তো খেলবেই, সূর্যা তো খেলবেই, সূর্যা তো ছেড়ে দাও, তো তিনে সূর্যাও খেলতে পারে। তোমার four five Shreyas is no longer in contention এখন। আমি শ্রেয়াসের bat, Rahul has done well in patches, but রাহুলকে যদি তোমায় নিতে হয় তাহলে অ্যাজ কিপার নিতে হবে।
রাহুল?
বাট আমি যদি কম্পেয়ার করে আজকের দিনে Rishabh Pant versus K L Rahul on form দেখি, তাহলে I will go with K L রাহুলের বদলে Rishabh Pant, right, in terms of the T twenty World Cup performance, পারফরমেন্সের নিরিখে কিচ্ছু এক্সট্রা না। Sanju Samson has done quite a bit to to stake a very strong claim. আমি এটাও জানি কে এল রাহুল কয়েকটা ম্যাচে অত্যন্ত ভালো খেলেছেন, বাট সেটা কি পাঁচে খেলতে পারবেন ইন টি টোয়েন্টি? আমরা কিন্তু সেটা জানি না। ওপেন করে খেলেছেন, ওপেনারের জায়গাটা ব্লক। সঞ্জু এবং ঋষভ কিন্তু মিডল অর্ডার চার পাঁচ তিন ওইখানে খেলেছেন। সো I think এরা দুজন ডেফিনেটলি এগিয়ে in the wicket keeping slot.
Correct. আজকের এবিসি এপিসোডের শেষ প্রশ্ন বরিয়াদা, যে প্রশ্নটা মানে it's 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 a burning question, যে প্রশ্নটা তোমাকে জিজ্ঞেস করতেই হবে। এত কিছু আমরা বলছি আইপিএল নিয়ে, going back to the basic question that you asked the viewers and asked the an average Indian cricket fan last episode, Indian performance কোথায়? হ্যাঁ, আমরা একটা ঋষভ পান্তের পারফরমেন্স দেখলাম, কে এল রাহুলের পারফরমেন্স দেখলাম, বোলিং এ একটা জসপ্রীত বুমরা, রোহিত বিরাটের একটা একটা সেঞ্চুরি, অরেঞ্জ ক্যাপে দৌড়ে এগিয়ে। ইম্প্যাক্ট কোথায়? কাকে তুমি ইম্প্যাক্ট বলবে? শশাঙ্ক সিং, আশুতোষ শর্মা, রিঙ্কু সিং তো ছয় সাথে নামছেন তখন তিন চার, এক্স্যাক্টলি রিঙ্কু সিং ছয় সাথে নামছেন যখন তিন চার ওভারই বাকি থাকছে, তার কিছু করার থাকছে না।
খেলবে না তো তারা।
আর বোলিং এর ক্ষেত্রে তো বাকি ছেড়েই দিলাম। So your take on that.
Fantastic question. And and Jasprit Bumrah ছাড়া আমি একটা বোলারও দেখছি না ফ্রম ইন্ডিয়া যাকে নিয়ে তুমি বলবে আমি Chahal yes maybe, but World Cup যাব কুলদীপ হ্যাজ বলবে, বাট কোনো অন্য fast bowler, Mohammad Siraj not in form, Arshdeep Singh shadow of his past self.
Chahal, Kuldeep maybe.
Kuldeep Sen সেভাবে খেলেননি।
Mukesh Kumar,
Avesh Khan has bowled reasonably okay, but nothing sensational. Mayank Yadav ভালো খেলতে, কি বলছো?
Mukesh Kumar, Mukesh Kumar,
Mukesh Kumar, again, I mean, come on, are you convinced যে মুকেশ কুমার তোমার, and you are talking about the World Cup. আমি জাসপ্রীত বুমরা ছাড়া, আমি I was very excited about Mayank Yadav, যদি ওইভাবে কন্টিনিউ করতে পারতেন, ইনজার্ড হয়ে গেলেন। ভারতীয় বোলিং অ্যালার্মিং, মোহাম্মদ মোহাম্মদ শামি নেই। সো ভারত, তুমি কে তোমার, হ্যাঁ তুমি এখন বলতে পারো ওয়েস্ট ইন্ডিজে কন্ডিশন চেঞ্জ হয়ে যাবে, সেটা তো কোনো কথা না। উল্টো দিকে ট্র্যাভিস হেড বা ফিল সল্ট, এরা যে ওপেনটা করছেন, আমি আমি রোহিত শর্মা বিরাট কোহলিকে ওই খেলাটা খেলতে দেখিনি বা দেখবো বলেও মনে করি না, because it's a different breed now. Travis, এবং আমার অনেকে বলছেন আপনি বিরাট কোহলিকে কেন ভারতীয় দলে দেখতে চাইছেন, কারণ বিরাট কোহলি বেটার কেউ নেই। I don't have a Travis Head, India doesn't have a Philip Salt. India Abhishek Sharma, yes, but Abhishek Sharma কি ওই ইন্টারন্যাশনাল স্টেজে খেলার মতো এখনো রেডি হয়েছে জানি না।
Abhishek Sharma,
একমাত্র অভিষেক শর্মা ওই ধরনের স্টার্ট কয়েকটা ম্যাচে দিয়েছেন, বাট প্রথম ওভারে ট্র্যাভিস হেড এসে যে খেলাটা খেলছেন, তেরো বলে পঞ্চাশ, বারো বলে পঞ্চাশ, অ্যান্ড কনসিস্টেন্টলি। তুমি যদি দেখো ট্র্যাভিস হেড বা ফিলিপ সল্ট আজকে কলকাতা নাইট রাইডার বা সানরাইজার হায়দ্রাবাদ, বা তুমি আমার বলো তো বাটলার যে ম্যাচটা বার করে নিয়ে গেল, আমি কোনো ভারতীয়কে দেখছি না, স্যাডলি বলছি। আমি রোহিতকেও দেখছি না, বিরাটকেও দেখছি না। স্ট্রাইক রেট এক, but to finish a game like that, and আমার মতে যে কারণে you know pretty alarmed about the Indian T twenty team, হার্দিকের ব্যাটিংটা নিয়ে এবার ভয় লাগতে শুরু করছে, লাগছে। হার্দিক অল অফ আ সাডেন যে ব্যাটিংটা করতেন বা যে দেখছি না সেটা, and these are not good signs. আজকে এই আইপিএল এর চোখ যদি আমি বন্ধ করে পাঁচটা টপ ইম্প্যাক্ট ভাবি, প্রথম অবভিয়াসলি ট্রাভিস হেড, হেনরিক ক্লাসেন, তারপরে কি নাম কলকাতা নাইট রাইডারের জন্য ফিল সল্ট, সুনীল নারায়ণ, একটাও ভারতীয় নেই কিন্তু। বিরাট কোহলি রান চার্টে উপরে আছেন, ইম্প্যাক্টে নেই, তাহলে তার দল ওয়ান আউট অফ নাইন হয় না, ওয়ান আউট অফ এইট হয় না। সেকেন্ডলি জাসপ্রীত বুমরা একলা পড়ে যাচ্ছেন ফর মুম্বাই ইন্ডিয়ান্স, আর কাউকে আমি দেখছি না। Surya also has been good in patches. This is the real cause for worry only from from the Indian stand.
দেখা যাক আলটিমেটলি কি হয়। এবং আমার মনে হয় নেক্সট যেদিন আমরা বসবো সেদিন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দল সিলেক্ট করা হয়ে যাবে ন্যাশনাল সিলেক্টরদের, তো সেটা নিয়ে আমরা আলাপ আলোচনা করব এবং আইপিএল নিয়ে তো আরো কথা বলবো। Thank you for watching this episode of Agni Boria Conversations A B C on Revsportz Bangla. Keep following Revsportz Bangla page for more such content. Thank you.